তোমার সন্তান,
ভেতরে আসবে না।
কি হবে?
তোমার সন্তান সেই আমায় দিঘি সরোবরে মান সম্মান ধুলোয় মিশিয়ে দিয়েছে।
আমার সন্তান?
হ্যাঁ,
আমার সন্তান তো বাড়িতে রয়েছে।
বাড়িতে নয়, তোমার সন্তান। তুমি দেখো, আজ আমার শাড়ির অঞ্চল ছিঁড়েছে, গজবতীর হার ছিঁড়েছে।
শোনো, মুক্তেশ্বরীতে আমার মা আর আমি চান করতে গিয়েছিলাম, আর সেখানে তুমি খেয়ে দিয়ে সকালবেলাতে ধর্মের 60 টাকা পাঠিয়ে দিয়েছো, বড় নারীকে অপহরণ করে।
আচ্ছা আচ্ছা, দাসী
হ্যাঁ, একদম মুখ সামলে আপনি কথা বলেন।
মুখ সামলিয়ে কথা বলো। শোনো, আমার বাড়ি এসে আমাকে গরম দেখাচ্ছ?
দাঁড়াও দাঁড়াও ননদা, দাঁড়াও।
চুপচাপ থাকো।
বেশ, আমি খুলে বলছি, তুমি শ্রবণ করো।
হ্যাঁ বলো বৌদি।
বেশ, শোনা বলি ও ননদি,
শুনছি বৌদি, শুনছি বৌদি।
মুখেতে আসে না বাণী, এ কি তোমার পুত্রের ব্যবহার? ও কি ও আরে, শোনা বলি ননদিনী, এ কি তোমার পুত্রের বাণী, এ কি তোমার পুত্রের ব্যবহার?
আমার ছেলে কি কেমন করেছে?
গিয়েছিলাম সরোবরে, আসতেছিলাম নিজ ঘরে, পথ মাঝে মিলিল লখায়,
এ হতে পারে না।
ভাঙিল কলস আমার, এলাইল কেশ আমার, এ কি তোমার পুত্রের ব্যবহার?
আর কি হয়েছে?
ও তো যদি আমার বেটা পানি খানে দিতাম
না,
ফুটিয়ে আলোটা তো দিলাম।
ননদী, যদি আমার ছেলে হতো কাল থানে বলে দিয়ে রক্ত দিয়ে আমি আলাদা পড়তাম।
শোনো বৌদি, বেশ বেশ বৌদি,
এমন কোন ছেলে জন্ম দিয়েছ,
পুত্র যদি গর্ভে ধরতে পুত্রের ব্যথাটা বুঝতে পারতে, ওই জন্য তো তোমার পুত্র হয় না, কোনোদিন তোমার সন্তান বলতে হবে না।
তাই সন্তান হয়নি তবু ভালো
ভালো করে বুঝিয়ে বলো, তোমার যা যা ক্ষতি হয়েছে আমি ডবলে ডবল দিয়ে দেব। আর যদি তোমার ছেলে হতো মা কালী থানা বলে দিয়ে তুমি আলতা পড়তে পারতে।
না। শোনাবো ননদী, তোমার ছেলে যেই কর্ম করেছে আমার মান সম্মান ধুলোয় মিশিয়ে দিয়েছে।
শোনো বৌদি,
এইবার আমি এই মুখ কাকে দেখাবো?
তার জন্য আমি,
তুমি বলছো আমার যা যা ক্ষতি করেছে তুমি ফিরিয়ে দেবে, পারবে তুমি আমার মান সম্মান ফিরিয়ে দিতে?
শোনো বৌদি, সব কিছু দিতে পারবো, তোমার মান সম্মান দিতে পারবো না।
বলো।
যখন নিজেদের ভিতরে কিছু হয়ে গেছে, আঁচল পেতে আমি ভিক্ষা চাইছি, আমায় ক্ষমা করে দাও বৌদি।
হ্যাঁ,
না,
আপনারা তো সব এক হয়ে গেলেন।
কোথায় নন্দ, কোথায় রয়েছে? নন্দকে ডাক দাও, আজ আমি উচিত বিচার চাই।
দিচ্ছি তোমার নন্দকে আমি ডেকে দিচ্ছি।
আমার যে খোপা খোপা ছিঁড়ে দিয়েছে।
কোথায় গো স্বামী?
একই আমি অন্তঃপুর থেকে সমস্ত কিছু শুনতে পেয়েছি। শোনো শোনো কৌশল্যা, আমি বড় লজ্জিত। আজ তোমার সাথে আমার যে লক্ষিন্দর, আজ তোমার
নন্দু,
সাথে যে দুর্ব্যবহার করেছে, তার জন্য আমি বড় দুঃখিত।
হ্যাঁ ওগো নন্দ, জানো আজ তোমার এলাকায় আমার সঙ্গে যে কর্ম করেছে, তুমি বলতে পারো নন্দু, এই কর্ম যদি তোমার চম্পলায় কোনো নারীর সঙ্গে হতো, বলো কি করতে তুমি?
শোনো, আমি হচ্ছি রাজা, প্রজা যদি কোনো অন্যায় করে থাকে তাহলে তার শাস্তি দিই। তাই আমার সে যেহেতু পুত্র, সেও আমার কাছে ক্ষমা হবে না। তার জন্য আমি বলি তার হবে মৃত্যুদণ্ড।
না, মৃত্যুদণ্ড দিলে হবে না নন্দ, না
হবে না? বেশ, তাহলে তাকে ওই অন্ধকার কারাগারে নিক্ষেপ করব, সে পচে পচে মরবে।
না, আমি তাতে খুশি নই।
তবে বলে দাও বৌদি।
তাহলে শোনো, এই কিছুদিনের জন্য এই রাজত্ব তোমার হস্তে আমি অর্পণ করলাম, তুমি যা করবে তাই হবে।
নন্দ, তবে শোনো, তবে তুমি আমাকে আজকের মতো তুমি আমাকে এই রাজ্যসভায় বসালে, বেশ, আমি যা বলবো তা তুমি মানবে।
হ্যাঁ।
বেশ, তবে তুমি কর্ণপাত করে শ্রবণ করো। তুমি আজ থেকে 7 দিনের মধ্যে তোমার সন্তানের বিয়ে দাও, এতেই তোমাদের মঙ্গল হবে।
হ্যাঁ হ্যাঁ,
শোনো শোনো কৌশল্যা, আমি আরেকটি চেষ্টা করে দেখব, তাতেও যদি আমার পুত্র না মেনে নেয় তাহলেই আমি আমার পুত্রের বিবাহ দেওয়ার জন্য নির্বাচন করব।
বলো। শোনো নন্দ,
শোনো শোনো রাজামশাই, যদি পাত্রী না পাও তাহলে আমার সঙ্গে বিয়েটা দিয়ে দিও, বুঝলে?
হ্যাঁ তাই নাকি? বেশ, আমি তাই দেখছি।
শোনো নন্দ, দেখো আমার দাসীরও কি অবস্থা করেছে।
আমার অবস্থা কি করেছে দেখো।
বেশ, বললাম তো আমি বড় দুঃখিত।
নন্দ গো, আমি চাই তোমাদের ভালো হোক, তাই তো তুমি 7 দিনের মধ্যে তোমার সন্তানের বিয়ে দাও। তবে একটি কথা, বিয়ে নিমন্ত্রণ যেন আমাদের গৃহে মাঝে না আসে।
শোনো, হয়তো তুমি বড় দুঃখিত, কারণ তোমার সাথে সে আমার লক্ষিন্দর শ্লীলতাহানি করেছে। আজকে যদি অপর কোনো পরিবারে হতো হয়তো আমার কোনো মান সম্মান থাকতো না, আমি বুঝতে পারি।
হ্যাঁ, সকল কিছু তোমার মান সম্মান সেই ধুলোয় মিশে যেত।
হ্যাঁ, তাই
তাই তো আমি বলতে চাই নন্দ, ভালো যদি চাও, এই প্রজার মঙ্গল যদি চাও, এই রাজ্যের মঙ্গল যদি চাও, তাই করো, তোমার সন্তানের বিয়ে দাও।
বেশ, দেখছি আমি।
চলো
চলো দাসী, এক মুহূর্ত আর এই বাড়িতে আমরা থাকবো না।
কুড়াল বাটুল নিয়ে তো হলো না কিছুই, একটি অপকর্ম করে ফেলেছে আমার লক্ষিন্দর। তাই আমি একটি যুক্তি আঁটলাম, যদি এক জোড়া পায়রা দেওয়া যায় সোনামুখী, হয়তো সেই পায়রা নিয়ে আমার লক্ষিন্দর খেলাধুলা করলে হয়তো সে বিয়ে বলে বিস্মরণ হয়ে যেতে পারে। কোথায় নকরি নকরি,
হ্যাঁ বাবু, চলে এসেছি। প্রণাম হয় বাবু।
শোন, তোকে পুনরায় ওই শ্রীখলার বাজার যেতে হবে।
বলেন। আবার শিকলের বাজার যেতে হবে কেন বাবু?
হ্যাঁ, গিয়ে তুই এক জোড়া সোনামুখী পায়রা আনবি, আর সেই পায়রা নিয়ে যদি আমার লক্ষিন্দর খেলাধুলা করে তাহলে হয়তো বিয়ে বলে বিস্মরণ হয়ে যেতে পারে।
হুম। ও ও বিয়ে বলে ভুলে যাবে সে।
হ্যাঁ,
বেশ বাবু, আমি এই মুহূর্তে চলে যাচ্ছি আমি শ্রীখোলার বাজারে, যে একটি পায়রা কিনে নিয়ে আসছি বাবু।
যা নিয়ে আয়।
দোকান খুলেছি, দেখি যদি বিক্রি টিক্রি হয় আমার পায়রা। দোকানে বসি, যদি হয় না কিরে ভাই।
এই যে দাদা,
কি হয়েছে?
সোনামুখী পায়রা পাওয়া যাবে?
সোনামুখী
হ্যাঁ, মানে সোনার মতন মুখটা দেখতে।
ওটা আমার কাছে নাই।
নেই?
না।
বেশ, চললাম তাহলে।
এই শোনো, কি বলো বলো?
সোনামুখী পায়রা, মানে সোনার মতন দেখতে।
ও, সোনার মতো দেখতে, আবার সুবর্ণ পায়রা।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জিনিসটাকে ভেঙে বলো ভালো করে।
কানে বইরা হতে পারে, ফের শুনতে পারে ভালো ফের। হ্যাঁ হ্যাঁ, আছে।
ভালো কথা বলো। হ্যাঁ আছে।
আচ্ছা, কত দাম? কত দাম?
হ্যাঁ, 1 লক্ষ স্বর্ণ মুদ্রার দাম।
1 লক্ষ?
হ্যাঁ,
এক টাকাও কম হবে না?
এক টাকা কম হবে না।
একদম।
না নিলে বাড়ি চলে যাও ঘুরে।
কার্ড আছে, কার্ড?
কিসের কার্ড?
এই যে সোনামুখী পায়রা কিনে নেবে 1 লাখ টাকা, তার তো একটা ভেসলিন কার্ড থাকে।
না, ওগুলো আমাদের কাছে কার্ড থাকে না।
নেই?
না, আমরা দোকান কিসের ডুপ্লিকেট?
তাহলে আপনারা ডুপ্লিকেট।
আমরা অরিজিনাল পায়রা বিক্রি করি, সুবর্ণ পায়রা।
পায়রা ডুপ্লিকেট। আচ্ছা, তাহলে নেন।
হ্যাঁ,
নেন, এখন পায়রা দেন আমাকে।
এ নাও, ঠিক আছে,
পায়রাকে তো বলছে কদিন থেকে খাইতে দেয়নি, লেজুগা হয়ে গেছে। কমে পেয়েছি তো। ঠিক আছে, চললাম কাকু। হ্যাঁ।
এসো।